আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব কিউট কিউট কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। আর এখান থেকে যারা 10 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সেটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন এই কালেকশনটা দিয়ে শুরু করব। খুব সুন্দর একটা পার্পল কালার দিয়ে শুরু করছি। এটা ওয়ান পিসের কালেকশন থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর দুই সাইডে কিন্তু তোমার প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
পিওর কটন ভিউয়ার্স, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। রং কষে তোমরা 100% গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 42, এগুলো 30 ভরির আপুরা নিয়েও তোমরা পরতে পারো। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে,
10 পিস আছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। যে কোনো 10 পিস নিলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে। যে অনেকগুলো কালেকশন তোমরা পাবে, একদমই নতুন কালেকশন।
কত করে দেখেন,
ওকে, নেক্সট এবার আরেকটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। কুর্তি স্টাইলের মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে। এটার কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে। এটার কয়টা কালার পাবো ভাইয়া?
6 টাকা,
6টা কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
এটাও পিওর কটনের মধ্যে থাকবে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, লেগিংস জেগিংসের সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, খুবই গর্জিয়াস। দেখো খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। এটা থাকছে পার্পল কালার, এই একা থাকছে।
প্রাইস পড়বে 200 টাকা,
নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা থাকবে মিষ্টি কালার, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার ভেতরের আপুরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
কত?
এবার আমরা রিং ডিজাইনের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে রেড কালার, এরপর থাকছে পিঙ্ক, মানে হট পিঙ্ক যেটা, white colour, baby pink colour, এটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে।
এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে হাতায় কিন্তু ক্রপ করা থাকবে, মানে প্যানেল করা থাকছে হাতাতে।
সাথে বেল্ট
এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে কত ভাইয়া?
42, লং থাকবে 36,
লং থাকবে 36। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই শপে অ্যাভেলেবেল আছে।
200 টাকা,
নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা আয়াত ফ্যাশনে চলে আসবে। আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে আরেকটা ডিজাইন, এটারও উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
চাইলে তোমরা ভিডিও কলেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও কি টপস ভাইয়া?
টপ
এটাও টপসের কালেকশন থাকে। নেকের পশনে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় প্যানেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে 42, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 42।
42,
অনেকগুলো নতুন নতুন কালেকশন আছে, অবশ্যই শপে আসবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে নিতে পারবে।
200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটাও একটু কুর্তি স্টাইলের মধ্যে থাকবে।
এটাও টপ,
নেকের পশনে হাফ ব্যান্ড কলার, খুব সুন্দর একটা কিন্তু লেস বসানো থাকছে, হাতায় কিন্তু সেম ভাবে লেস বসানো থাকবে।
প্রাইস 200 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি থাকবে 30 থেকে 42, তাই না?
30 থেকে 42,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দারুণ, খুব সুন্দর ফ্লাওয়ার করা থাকছে নেকের পশনে, হাতায় কাট করা থাকবে।
200 টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটারও বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। প্রত্যেকটাই পিওর কটন, এটা একটু তোমরা স্ল্যাব টাইপ কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে
গাউন
লং গাউনের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, বাটন করা থাকবে, এখানে কিন্তু তোমরা বেল্ট করা পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে?
প্রিন্টগুলো চেঞ্জ হবে, 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকায় তোমরা এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছ ভিউয়ার্স।
প্রত্যেকটার প্রিন্ট চেঞ্জ হবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু চেঞ্জ হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা ভিডিও কলে দেখে নিতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখে দিচ্ছি। এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার। এগুলোর সাথে তোমরা ম্যাচিং করে একটা দোপাট্টা প্যান্ট কিনে নিলে কিন্তু 2 পিসে 3 পিসের কালেকশনও হয়ে যাবে। একদম সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
এবার আমরা কাপ্তানি কালেকশন দেখিয়ে দেবো।
এই যে দেখো, পিওর কটনের মধ্যে থাকবে, বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ।
একবার 30 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ, 30 থেকে 44 ইজিলি পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্ট তাই না?
সেম প্রিন্ট, 200 টাকা,
সেম প্রিন্ট, কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
এই যে দেখো, যার যেটা ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে থাকছে, এটাও কাপ্তানের মধ্যে পাবে, বাট এটা চার সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে মিষ্টি কালার, নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
এটা পিওর কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। ঢাকার আপুরা আমি বারবারই বলি শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে ডিজাইনটা দেখো, মণিপুরি প্রিন্টের মধ্যে থাকবে, নেকের পাশে বাটন করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ, প্রাইস সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।